সাথে। জাতীয় কংগ্রেসের শ্রমিক সংগঠনের জেলা সম্মেলন হচ্ছে বহরমপুর রবীন্দ্র সদনে ট্রাক ও শ্রমিক সংগঠন থেকে শুরু করে হকার্স ইউনিয়ন বিড়ি শ্রমিকরা সম্মেলনে যোগ দিয়েছেন বঞ্চিত শ্রমিকরা তাদের অধিকার আদায়ের প্রস্তাব তোলেন এই সম্মেলন থেকে জেলায় প্রায় তেরো লক্ষ বিড়ি শ্রমিক রয়েছে বিড়ি শ্রমিকরা তাদের দিনমজুর বৃদ্ধির দাবি তুলেছেন জেলার কয়েক হাজার শ্রমিক এদিনের সম্মেলনে যোগ দিয়েছেন কিছু বলার নাই করতেই পারে কেউ শুরু করে কেউ শেষ করে এখন মোদীর জীবনে সব থেকে বড় ইচ্ছা সবকিছু কারণ আমিও তো কখনো রেলের মন্ত্রী ছিলাম একটা রেলের রেলের একটা ছোট ব্রিজ কখনো দেশের প্রধানমন্ত্রীকে উদ্বোধন করতে আমি বাপের দেখি তার জন্য রেল মন্ত্রী আছে আমাদেরকে নাই ডাকতে হবে কোনো অসুবিধা নাই আরে কমসে কম রেলমন্ত্রী তো তাকে দিয়ে করা এখানে প্রধানমন্ত্রী আর বি একটা গ্রামের একটা রেললেনের তাদের একটা রাস্তা যাবে গরু গাড়ি যাওয়ার জন্য সেটা প্রধান প্রধান তাহলে এতগুলো মন্ত্রীকে রাখার কি মানে আছে রেল মন্ত্রীর রোড অ্যান্ড ট্রান্সপোর্ট মিনিস্টার রাখার কি মানে আছে তাহলে বলে দেখ কোনো মন্ত্রী কোথাও নেই আমি সব মন্ত্রী যেমন বাংলায় হয়েছে একটাই পোস্ট বাকি সব ল্যাম্প পোস্ট মোদিও তাই করছে একাই মোদি বাকি সব কেউ নাই বাজারে তো এটা কিছু না মানে কৃতিত্ব নেবার যে স্পৃহা সব কিছুতে কৃতিত্ব নেবার যে মানসিকতা কাউকে কোনো ভাগ দিব না সব কৃতিত্ব আমার এই মানসিকতার জন্য এটাকে বলতে পারি ইনিতে নার্সিস্টিক মেন্টালিটি এটার জন্য আজকে আমরা দেখতে অভ্যস্ত গেছি তাতে আমার কোনো আপত্তি নেই আমার দায়িত্ব আমি করেছি মানুষ আমাকে দায়িত্ব দিয়েছিল এলাকার নসিব রাজমুগ জেলের জন্যে লালু প্রসাদ যাদবকে আমি সম্মান জানাই প্রণব মুখার্জি মহাশয়ের প্রচেষ্টাকে আমি শ্রদ্ধা জানাই তিনি নেই তো এটার দীর্ঘ ইতিহাস অর্থাৎ নিরানব্বই সাল থেকে প্রকৃত অর্থে শুরু করেছে এটার উপরে কাজ তার আগে ছিয়ানব্বই সালের প্রথম আমাদের আন্দামানের এমপি সেই সময় হ্যাঁ মনোরঞ্জন ভক্ত সে রেলের কনভেনশন কমিটির চেয়ারম্যান হিসাবে তাকে আমি আহ্বান করেছিলাম এই নসিপুর রাজিমগঞ্জ রেলটাকে দেখানোর জন্য কিছু ছিল না খালি জল ছিল কিছু নাই একটা মনে হয় পিলার মতন ছিল বাকি কিছু ছিল না আমি ওই ঘাটের ধারে নিয়ে গেছিলাম মনোরঞ্জন ভক্তকে বহরমপুর থেকে বহরমপুর স্টেশনে নামিয়ে এখান থেকে নিয়ে গেছিলাম ওই শুরু তার দেখার আর প্রত্যেক কিছু হয়নি নিরানব্বই সাল থেকে এমপি হলাম আর মেহনত করা শুরু করে দিলাম তার আগে নসিবরাজগঞ্জ এলপিজের কথা আমাকে বলেছিল ওখানকার খান সাহেব সে আমাকে প্রথম কাগজপত্র নিয়ে এসে দেখিয়েছিল যে দাদা আপনি তো এমএলএ হয়েছেন তখন আমি এমএলএ এমএলএ হয়েছেন কারণ তখন আজিমগঞ্জ জিয়াগঞ্জটা আমার বিধানসভার মধ্যে পড়তো তাই উনি বলেছিলেন আজিমগঞ্জ জিয়াগঞ্জ আমার আপনার বিধানসভার মধ্যে পড়ে ওখানে একটা সমস্যা আছে কাগজ বার করে দেখিয়েছিলেন আমাকে মিস্টার খান এয়ার খান তিনি নেই কিন্তু তিনি আমাকে প্রথম এই কথাটা বুঝিয়েছিলেন তাই আমি আমাদের পাড়ায় যখন কালী পুজো হয় এয়ার খান সাহেবকে নিয়ে এসে আমি তাকে গণ দিয়েছিলাম ঠিক আছে সবটা তো একজন সাধারণ মানুষ পারে না তিনি আমাদেরকে প্রথম দৃষ্টিতে আকর্ষণ করেছিলেন তারপর আমরা মেহনত করতে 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 আজকে পঁচিশ বছর পর দেখতে পেলাম চালু হবে ভালো হবে এটা আমরা চেয়েছিলাম কৃতিত্ব কে নেবে কে নিবে না ওই নিয়ে আমার মাথা ব্যথা নাই কারণ কৃতিত্বের পিছনে আমরা দৌড়াই না আমরা কাজের পিছনে দৌড়াই আমি তো কালকে বলেছি যে হঠাৎ করে শাহজাহান গ্রেপ্তার আর নরেন্দ্র মোদীর আগমন দুটোর মধ্যে কি কোথাও মিল আছে তারপরে আবার দিদির পরিদর দিদির মূলাকাত রাজভবন শাহজাহানের গ্রেপ্তার নরেন্দ্র মোদীর আগমন দিদির রাজভবন এই তিনটের মধ্যে কি কোথাও সমঝোতা আছে আমার প্রথম প্রশ্ন নম্বর প্রশ্ন শাহজাহানের সঙ্গে সঙ্গে সেখানটাই আরো গ্রেপ্তার হয়েছে শিবু হাজরা উত্তম সর্দার মোদী তাদের নাম জানেন না মোদি যে আপনি এত এত কথা বলেন মণিপুরের মা যে নগ্ন করে টিভিতে দেখানো হলো তাদের উপরে অত্যাচারের ঘটনা তখন তো আপনাকে আমরা নিয়ে যেতে পারলাম না মণিপুরে আমরা গেলাম আপনি তো গেলেন না জীবনে একবার বললেন না হাতরা শুনানিও কিছু বললেন না তা মোদির নজর আছে কিন্তু নজরটা কখনো ঠুলি পড়ে নেয় মোদী জাগামকে জাগা এসে ঠুলি পরে নেয় এখানে যখন আসবে ঠুলি পরে আর কিছু দেখবে না বেঙ্গলে অন্যায় আমরা তুলেছি আওয়াজ সবাই তুলেছি আওয়াজ কিন্তু আমরা কখনো এই নারীর উপর অত্যাচারটাকে সাম্প্রদায়িক বিভাজনের রাজনীতি রূপান্তরিত করিনি কিন্তু এখানে একটা অদ্ভুত ধরনের খেলা চলছে মোদী দেখাতে চাইছে যে মুসলমানরা অত্যাচার করছে হিন্দুদের উপরে তাই হিন্দুরা এক হোক যেটা বলতে পারছে না সেটা আসল মনের কথা এইটা দিদি সেই সঙ্গে তালে তাল মিলিয়ে বলছে যে ওখানে আরএসএল ঝুঁকে গেছে সাধারণের উপর টার্গেট করে ফেলেছে এই খুশি করার অজিতে কি লাভ আমাদের অত্যাচারীকে অত্যাচারী বলো অত্যাচারিতকে অত্যাচারিত বলো সে ভারতবর্ষের যেখানে ঘটু পৃথিবীর যেখানে ঘটু মণিপুর নিয়ে চুপ থাকব কেন উনা হাত কাছে চুপ থাকব কেন সন্দেশকারণিয়ে তো বলবো কেন এ ভারতবর্ষে আজ আমলে প্রতিদিন ছিয়ানব্বই জন ধর ধর্ষিতা হচ্ছে সারা ভারতবর্ষে মহিলাদের মহিলাদের উপর নির্যাতন এই মোদির আমলে ব্যাপক বেড়েছে তাতে শিডুল কাশ আছে শিডুল ট্রাইব আছে বাকি সাধারণ মানুষ কথা ছেড়ে দিন দিল্লির দিল্লিকে বলা হয় এখন রেপ ক্যাপিটাল কোথায় যাবেন কটা সন্দেশ কাল এসে আমাদেরকে নির্বাচনের সন্দেশ খেলাতে হবে না আপনার ইডি কেলানি খেয়ে চলে গেল দিল্লি তখন জানতেন না সন্দেশ খালি ঘটনা একবার আওয়াজ বেরিয়েছে মুখ দিয়ে তখন মোদী চুপ করেছিল সন্দেশ খালি ঘটনা প্রায় আড়াই মাস হতে চললো প্রায় এতদিন মোদী কিন্তু চুপ ছিল স্পিক টু নট এতদিন চুপ এখন যখন বাংলা এসছে এখন মোদীর সন্দেশকালী মনে পড়েছে নির্বাচনের সন্দেশ দিবে আমাদেরকে বিভাজনের সন্দেশ দেবে বাংলার মা বন্ধের যারা অত্যাচার তারা অত্যাচারী কোনো জাত নেই ধর্ম নেই বর্ণ নেই পার্টি নেই না তারা অত্যাচারী কিন্তু তা নিয়ে আমরা সাম্প্রদায়িক বিভাজন রাজনীতি করতে পারি না সেটা হবে আরেক ধরনের নৈতিক অন্যায় তৃণমূলের দলের মধ্যে আজ অন্তর্দ্বন্দ্বের যে বিষ বাস্তব তৃণমূল দলের মধ্যে অন্তর্দ্বন্দ্বের যে দহন চলছে তার থেকে যে বিভাজনের বাতাবরণ তৈরি হয়েছে তৃণমূল দল যে আগামী দিনে টুকরো টুকরো হয়ে যাবে আজকে তা স্পষ্ট হয়ে যাচ্ছে আজকে তা স্পষ্ট তাই আজকে তৃণমূল দলের মধ্যে যেটা কখনো দেখিনি আমরা বিদ্রোহ করতে হিম্মত করছে কেউ কেউ কারো বলার হিম্মত করছে এটা কিন্তু তৃণমূল দলের ছিল না তার মানেটা হচ্ছে এটা যে তৃণমূল দলে আজ কার হাতে নাগাল তা স্পষ্ট নয় আমার ধারণা দিদির দল ভার্সেষ খোকাবাবুর দলের মারামারি আমরা দেখতে পাচ্ছি দিদির দল আর খোকাবাবুর দলের মারামারি কি করে বলবে ওটা রেখে দিয়েছে ওটা অমিশার জন্য রেখে দিয়েছে স্টক আমি আমি অনেক আগে বলেছিলাম এখানটায় যে নাগরিক আইন এন এখন ঘুমাচ্ছে একবার হাজারবার বলেছি এই নাগরিক আইন এই মুখে তো ওইটা স্টক দিয়েছে অমিত শাহ জন্য কারণ এখনো রুলটা তৈরি হয়নি অমিত শাহ বলছে আমি রুল তৈরি করে দিব কারণ দু হাজার উনিশ সালে আইনটা পাশ হয়ে গেছে যদি হওয়ার তাড়াতাড়ি হয়ে যেত ঠিক আছে এখন দ্বিধায় আছে কেন এটা হলে আবার আসামের গণ্ডগোল লেগে যাবে এটা হলে আবার নর্থ ইস্টের গণ্ডগোল লেগে যাবে দ্বিধায় আছে অনেক কিছু ভাবনা চিন্তা করে করতে হয় তো তাই এটা স্টকে রেখে দিয়েছে যেমন যেমন বাজার তেমন তেমন ছাড়া হবে মতুয়াদেরকে তাদের মতো করে মতুয়াদেরকে বুদ্ধ বানানো হবে আরে ভাই তোমার তো হাতে আইন হয়ে গেছে এতদিন আটকি রাখার মানে কি আছে আইন তো রেডি আমি জিজ্ঞেস করতে চাই এই বিজেপি পার্টিকে দু চোদ্দ সালের একত্রিশে ডিসেম্বর তার আগে পর্যন্ত যারা এসছে তারা যদি রাজনৈতিক ধর্মীয় অত্যাচারের দ্বারা অত্যাচারিত আসে তবে তাদের নাগরিক দু হাজার চোদ্দ সালের একত্রিশে ডিসেম্বর তারপর থেকে যারা আসছে দশ বছর তাদের কি হবে জানা নাই এক ধর্মীয় কারণে অত্যাচারিত তা কি করে প্রমাণ হবে তা জানা নাই কিন্তু ততক্ষণ ভোট হয়ে যাবে দিল্লি চলে যাবে অমিত শাহ গুরতে দিয়ে বেশি আপনারা বলতে যাবেন আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি দ্রুত খবরের সবার সাথে জিটিভির নতুন নতুন খবরের আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন কম